আসসালামু আলাইকুম। এই সরকারের ছাই দিয়া ধরতে হবে। হ্যাঁ, ধইরা ফেলাইছে ওনারা সরকারে, পুরা চারিদিক থেকে আক্রমণ তো, বেঈমান, প্রতারক। আর এই সরকারটা কেমন বুঝতেই পারতেছে না। একই অঙ্গে এত রূপ একটা মানুষের। অস্থির বাংলাদেশ, অস্থির। কে যে কারে ছাই দিয়া ধরতেছে ভাই, বুঝা মুশকিল। হ্যাঁ, সামনে অনেক রকম ঘটনা ঘটবে, এগুলা কিন্তু আপনারা কোনো রকম টেনশন নেবেন না মাথায়। কারণ কি জানেন, আমাদের পুলিশ ঘুরে দাঁড়াইছে, আমাদের র্যাব ঘুরে দাঁড়াইছে, আমাদের আর্মি ঘুরে দাঁড়াইছে। কনফার্ম, আমি কনফার্ম হয়ে বলতেছি। কারণ কি জানেন, আমি এগুলো ফলো করি, চারিদিকে খোঁজ খবরও রাখি। দেখেন, নতুন পোশাকে পুলিশ আসতেছে, এই অল্প দিনের মধ্যে, এই মাসেই আসতেছে। সবাই ভাই, সবাই দায়িত্ব পালন করবে, বিশ্বাস রাখেন, এইটুক বিশ্বাস রাখেন। তাহলে বলতে পারেন এতদিন রাখে নাই কেন? এতদিন ভাই রাখে নাই, এগুলো একটা অন্যরকম পলিসি। যেমন ধরেন আমাদের ডক্টর ইউনূস স্যার খুব কম কথা বলে, কোন দিকে যে যাচ্ছে বোঝা মুশকিল হয়ে যায় উনাকে, তাই না? তবে বোঝা যায়, কিছুটা হইলেও বোঝা যায়। উনি কিন্তু শহীদ জিয়াউর রহমানকে বুকে লালন করে। হ্যাঁ, জিয়াউর রহমান সাহেবের প্রতি উনি দুর্বল, ওনাদের ব্যক্তিগত সম্পর্ক ছিল আমার যদ্দূর মনে হয়, না হলে এতটা দুর্বল হওয়ার কথা না। মানুষ যখন মানুষের সাথে মিশে যায় তখন না মানুষকে বুঝতে পারে, দূর থেকে বোঝা যায় না ভাই, দূর থেকে বোঝা যায় না। যেমন ধরেন এই যে তারেক রহমান সাহেব এখন লন্ডনে আছে, বর্তমানে যার বয়স বাংলাদেশে 25 বছর, তখন তার বয়স ছিল 7 থেকে 8 বছর যখন তারেক রহমান সাহেব চলে যায়। কিন্তু ওই 8 বছরের ছেলেটা এখন বা মেয়েটা এখন কিন্তু 25 বছরের। আর 25 বছরে তো বুঝেন, সবই বুঝে সে। আর ওই 25 বছরের ছেলে আর মেয়েটা কিন্তু তারেক রহমান সাহেবকে দেখে নাই, দূর থেকে এই অনলাইনে দেখতেছে। যেমন আপনারা অনেকে আমাকে চিনেন এই ক্যামেরার মাধ্যমে, এই মোবাইলের মাধ্যমে, দেখা হয় নাই, কিন্তু যখন দেখা হয়ে যায় তখন অনেক ভালো লাগে না? আমার তো ভালো লাগে, যার যার সাথে দেখা হয় আমি ছবি তুলি, বুক মিলাই, এবং এটা ইয়াদ থাকে, ভালো লাগে। এবং ওই মানুষটাকে যখন আবার এই অনলাইনে দেখি, ফেসবুকে দেখি, তখন লাইক দেই, কমেন্টও করি, ভালো লাগে। এটা হলো মানুষের নেচার ভাই, তাই না? যেমন তারেক রহমান সাহেব যদি 5ই আগস্টের সাথে সাথে চলে আসতো, 5ই আগস্টের পরপরই 6ই আগস্ট 7ই আগস্টে যদি চলে আসতো 2024-এ, তাহলে কিন্তু আজকে অন্যরকম কিছু হইতো, ফলাফল অন্যরকম হইতো।
আজকে যে ফলাফল দেখতেছেন এইটা অন্তত হইতো না। আজকে এত সমালোচনা কেন হচ্ছে জানেন? কারণ এই দলটার আসলে নেতা নাই, নেতা বিদেশে থাকে। আর এখানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। তারা যদি দায়িত্ব পালনই করতে পারতো তাহলে কেন ওইখানে যায় সাইন করতে গেল? হ্যাঁ, এই যে জুলাই সনদপত্রে সাইন করতে কেন গেল? জুলাই সনদপত্রের মধ্যে কি লেখা আছে না লেখা আছে এগুলা না পইড়া কেন ওইখানে দস্তখত করবে বলেন আপনি? দেখছেন কত বড় হুমকির মুখে ফেলে দিল তারেক রহমান সাহেবকে এবং পুরা দলটাকে। যারা এই দলের নেতৃত্ব দিছে তাদের নেতৃত্ব ঠিক ছিল না। দেখেন এনসিপি যায় নাই কেন? তারা বুঝছে যে এটার মধ্যে ঘাপলা আছে, আমরা যাবো না, জুলাই সনদপত্র পুরা ঘোষণা দিতে হবে, ওই নোট অফ ডিসেন্ট নিয়ে আমরা ওইখানে সিগনেচার করুম না। এখন দেখেন নোট অফ ডিসেন্ট মানে কি? আমি এটা এখন মানতেছি না, পরে মানবো। তার মানে কি আপনি জুলাই সনদপত্র মানতে চাচ্ছেন না, আপনি জুলাই সনদপত্রের বিপক্ষে দাঁড়াচ্ছেন। এই যে না শব্দটা তো জুলাই সনদপত্রের বিপক্ষে যাচ্ছে, মানে আমি এই জুলাইকে স্বীকৃতি দিতে চাই না। আর এই চাওয়াটা পুরোপুরি মিলা যাইতেছে আবার আওয়ামী লীগের সাথে। ওরাও কিন্তু জুলাই সনদপত্রকে স্বীকৃতি দিতে চায় না এবং জুলাইকে মাইনাই তো নিতে চায় না। ওরা বলে এখানে জঙ্গি আক্রমণ হয়েছে বাংলাদেশে। ডক্টর ইউনূস স্যার হলো জঙ্গিদের নেতা, যার জন্য আওয়ামী লীগ এই জুলাই সনদপত্র মাইনা নিবে না, তারা নার পক্ষে। কিন্তু আপনারা তো বলছেন মাইনা নিবেন, আপনারা তো না বলেন নাই, আপনারা বলছেন যে সংসদে এটা পাশ করুন। কিন্তু যে কথাটা এখনই হ্যাঁ বলা হয়ে গেল, সবাই হ্যাঁ চাচ্ছে, পুরো বাংলাদেশের জনগণের মধ্যে 70 থেকে 80 ভাগ মানুষ হ্যাঁ চাচ্ছে, তো ওই হ্যাঁটা আপনারা এখন মাইনা নিতে অসুবিধা কি? আপনারা নিজেরাই তো ওইখানে সিগনেচার করছেন, এমন তো না যে আপনাদেরকে একটা দেখায় আরেকটা সিগনেচার করে নিছে, সবাই কাছেই তো দিয়ে দিছিল। আপনারা ওইখানে দেখা শুনেই তো দস্তখত করলেন, সবই তো চোখের সামনে, একেবারে অন ক্যামেরায়। এত সাক্ষী প্রমাণ থাকার পর এখন যদি বলেন যে আমরা জুলাই সনদপত্রের স্বীকৃতি দিব না, ওইখানে আমাদের নোট অফ ডিসেন্ট আছে, কিন্তু আপনারা তো এর চেয়ে বড়টা মাইনা নিছেন, আপনারা তো সংবিধানই উলট পালট কইরা দিছেন, সেখানে তো হ্যাঁ বলছেন। যেমন 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, ওইখানে তো আপনাদের হ্যাঁ আছে। যেমন প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর উনি আর দলের প্রধান থাকতে পারবে না, দলের প্রধান থাকতে না পারা মানে বুঝছেন তো, উনি আর ওই যে আওয়ামী লীগের মতো হেলমেট বাহিনী বাইর করতে পারবে না। হরতাল করতে চাইলে কেউ, মিছিল করতে চাইলে কেউ, মানববন্ধন করতে চাইলে কেউ, ওই হেলমেট বাহিনীকে পাঠায় দিত পুলিশের সঙ্গে, কারণ উনার ইশারায়, কারণ উনি তো প্রধানমন্ত্রী, দেশটা তো ওনার হাতে, ওনার হাতে বলতে পুলিশ, র্যাব, মিলিটারি সবই তো ওনার হাতে ক্ষমতা, ওই ক্ষমতাগুলো তো ভাগ করে দেওয়া।